এই মেয়ে, কি করছিস এখানে?
কি দেখো আঙুলে এবার যেমন রং পারো না।
ক্লে বের করছিস? এটা কি ঠিক আছে?
ও
পারছিস না বের করতে?
না, তুমি বার করে দাও।
আমি বের করে দিব?
নাও,
দেখি এটা কি হয়েছে।
এটা পুরোটা মনে আছে, আমি বার করতে পারছি না, ফোনটা ভেঙে গেছে না।
ও বাবা বাবা, এটা তো আর ক্লে তো আর ক্লে নেই।
আছে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান
দেখ এটা ফোম হয়ে আছে।
না, এই এখান দিয়ে ক্লে আছে তো।
এই জায়গাটা একটু নরম আছে। এটা মুখটা বন্ধ করে রাখ, না হলে এটাও ফোম হয়ে যাবে যেটা বাকি আছে।
আমাকে এই কালারটাতে একটু দিতে হবে,
আর তোর ভাই কি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আমাকে এই কালারটাতে দাও, এই কালারটাতে দাও আমাকে।
দুই ভাই বোন মিলে ক্লে দিয়ে খেলা করছিস?
জি
তুই আমার ঘরটা ময়লা করে ফেলছিস।
আমি নাকি নইছি।
দুই ভাই বোন মিলে ময়লা করতেছিস।
এ হ্যাঁ,
এ হে কি এ হে, একটা গান শোনা,
আই করেছে মানা,
একটু জোরে বল।
আই করেছে মানা,
আয় করেছে না তো, মাই করেছে।
মাই করেছে মানা, তুই বিট করিস না, পাশের বাড়ি চ্যাংড়া পুলা আমায় দেখা সিচিঙা মারতাছে, কাম সারছে কাম সারছে রে, লাডি নিয়ে আব্বাই আইতাছে, কাম সারছে কাম সারছে রে, লাডি নিয়ে আব্বাই আইতাছে।
বাহ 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 বাহ, খুব দারুণ সুন্দর গান হয়েছে।
মা
নুহাস, হ্যাঁ মা দেখবো, তুমি একটা গান বলো। নুহাস আমার পাখি, আমার জান বাচ্চা, তুমি একটা গান বলো। হুম, জোরে বলো।
পাখি কইছে,
পাখি পাখি রে ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই? না বলো তো।
পাখি রে আমার বুকের খাঁচায় কই আমি চা
আমার বুকের খাঁচার পাখি রে তুই কই? আমার ছোট্ট দুটি ডানায় আমার উড়তে এখন মানায়, আমার ছোট্ট দুটি ডানায় আমার উড়তে এখন মানায়। ও তোর বুকের খাঁচাই তাই লুকিয়ে রই পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচা পাখি রে তুই কই। এই এগুলা কে আঁকছে?
আমি
কে এঁকেছিস এগুলা? কি এগুলা? হুম,
দেখো আমি তো আসছি,
কোথায় যাচ্ছিস? এখানে কি করছিস? কি আছে এখানে?
এগুলো আনতে গেছি।
এগুলা কি? কি এনেছিস?
কিছু না, একটা একটা পাইপ আর একটা আইসক্রিমের কাঠি।
হ্যাঁ, কি করবি এগুলা দিয়ে? কি করছিস?
তুমি দেখো না। তো দেখটা মামা আইসক্রিম,
মামা আইসক্রিম।
মামা না,
তোর গালে এটা কি?
আমার কষ লেগেছে।
আমের কষ।
দেখো মা,
কি হয়েছে এটা?
ছুরি।
ছুরি। ও ও
না, এটা আইসক্রিম, এটা ললিপপ। ললিপপ
খা। আ খাইস না, খাইস না, খাইস না, এটা ললিপপ না।
আমি খেয়াল মা।
সত্যি?
হ্যাঁ
ছি, তোর অসুখ হইব তোর পেটে। তুই এটা খাইছাস?
খাইছি না,
তোর পিছনে এটা কি বই?
খাইব।
এখন দিয়ার পরস না।
ক খ গ ঘ ম চ পরিগার জ পরিগার জ ট
ছ। হুম, ইয়েস।
ইং।
ওকে, পড়াশোনা কর, মন দিয়ে ভালো করে পড়াশোনা কর।
না, করবো না।